আমাদের দেশে এমন একটা কাজ, বেফাসা জাহিলি কাজ আরম্ভ হয়েছে। প্রায় জায়গা শোনা যায় বিবাহিত মহিলা স্বামী বাড়িতে নাই, স্বামীর অসাক্ষাতে অন্য পুরুষের সঙ্গে বাচ্চারা ফালাইয়া ছাড়িয়া যান। এইগুলা নির্লজ্জা বেহায়ামি, এই ধরনের জাহিলি কাম জমিনের মধ্যে যে নিচে বহুত বড় এক বুড়া কাম করছে, এই মহিলার তো স্বামী আসন, স্বামী এখনো তালাকও দিছেন না। এইভাবে যে নোংরা কাজ, এটা আমরা দেশ কিছু বাড়ি গেছে, প্রায় জায়গাত দেখা যায়, প্রায় জায়গাত শোনা যায়। আবার নবীজি ফরমায় ওয়াকসুরা জিনা, জিনা খুব বেশি জমিনের মধ্যে প্রচলিত হইব, খুব বেশি জিনা বাড়ব। আল্লাহর বন্দেগান, আজকে মনে করেন আজকে আমরা আসাম রাজ্যে, ভারতবর্ষে আসাম রাজ্যে করিমগঞ্জ জেলার মধ্যে আমরা বসবাস করি, আর গ্রাম অঞ্চলের মধ্যে তেমন কোনো ওপেন কিচ্ছু নাই। গ্রাম জিনা করতে সময় প্রকাশ্য কেউ করতে চায় না, লুকায়িত অবস্থায়। তবে কিছু কিছু সিটির মধ্যে, বড় বড় শহরের মধ্যে এইভাবে জিনাটা প্রায় প্রকাশ্য হয়ে গেছে গিয়া বলে খিলাম। কোনো কোনো শহর অঞ্চলে দেখবা এমন মহিলা আছে, দেহ ব্যবসায়ী মহিলা, যে মহিলায় একটা রাত্রি যাপন করে পুরুষের কাছ থেকে বিনিময়ে টাকাটা নিয়ে থাকে। এইভাবে প্রকাশ্য জিনা দেশের মধ্যে চালু আরম্ভ হয়ে গেছে গিয়া। এর জন্য এটা খুব গুনাহ কবিরা বুড়া কাম। আল্লাহর বন্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, এইভাবে গুনাহটা কিয়ামতের আগ মুহূর্তে খুব বেশি জমিনের মধ্যে দেখা দিব। এর জন্য দয়া করিয়া এই ধরনের গুনাহ জিনিসটাকে আমরা বাঁচিতাম। যুবক ভাইয়ান বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি যাইবা বিভিন্ন জায়গায়, আল্লাহকে ওয়াস্তে এই ধরনের বুড়া জিনিসটাকে পরহেজ করার চেষ্টা করবা। ওয়াকসুরা সুরবাল খামর, তুমি দেন মদ খাওয়া যেটা, এটা খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। আল্লাহ রসুলে ফরমায় মদ খাওয়াটা খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। হাসাও তো আগর তুলনায় খুব বেশি মদ খাওয়া চলে। মদ বড় জঘন্যতম জিনিস। যারা মুসলমান হোক বা অমুসলমান, সনাতন ধর্মের, খ্রিস্টান ধর্মের, যে কোনো ধর্মের কোনো বাই হোক, যারা এই মদ পান করা শিখিলাইছে এরা আর জীবন বরবাদ, জীবন একবারে ধ্বংস হয়ে গেছে গিয়া, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম নাই। মানুষে এরা দেখার পরে বড় ঘৃণা করে, মানুষে মধুরি বলিয়া ডাকে, মানুষে দেখার পরে বড় অবহেলা করে, ঘৃণা করে। এর জন্য মদ খুব বেশি বাড়িব। হাসাও তো আগর তুলনায় ওপেন হয়ে গেছে গিয়া মদ। ওয়াকসুরা সুরবাল খামর, নবীজে ফরমাইছন খুব বেশি মদ বাড়িব, হাসাও বাড়ি গেছে গিয়া। বাইরে ভাই জীবনে দুনিয়ার জমিনের মধ্যে চিন্তা লাগান, যে কোনো ধর্মের আমার ভাই হোক, আমার বিশেষ করে ইসলাম ধর্মের ভাই যারা আছেন, খাওয়ার অনেক কিছু আছে খাইন, বিভিন্ন জুস আছে খাইন, বিভিন্ন খাবার ভালো দ্রব্য আছে খাওয়ার চেষ্টা করেন। এই মদটারে পরহেজ করকা, এটা আমাদের ইসলাম ধর্মে নিষিদ্ধ, আমরা এটা বিলকুল খাইতাম না, হারাম, আমরা লাগে হারাম। দেখুন জানি যারা মদ পান করিয়া থাকে গ্রামের মানছে যে কোনো সমাজের মানছে দেখার পরে বড় ঘৃণা করে, কইব বেশি খাই লিছি, ওই দেখো মুখে মদ খাইয়া। বিবাহিত স্ত্রী যারা আছেন, যে মহিলার স্বামী মদ পান করেন, এই মহিলারে একদিন জিজ্ঞাসা করিয়া দেখবা মহিলাটা সেই মধুরী স্বামীর ঘরে জীবনটা কত কষ্ট কাটাইয়া যান, এরা আর ব্যবহার নষ্ট হয়ে যায়। মদ পান করনেওয়ালার ব্যবহার নষ্ট হয় কতটুক দেখুন, জবানটা অপবিত্র হয়ে যায়, খার সঙ্গে কি কতই তো কথা কইতো সে কিন্তু বুঝতে পারে না, খার লগে কিলা চলতো বুঝতে পারে না, আর জীবনে টাকা পয়সা ছাড়ার বিলকুল সে বুঝতে পারে না। এর জন্য আল্লাহর রসুলে ফরমাইছেন কিয়ামতের আগ মুহূর্তে দেখতে পারবা ওয়াকসুরা সুরবাল খামর, তুমি যেন দেখবা মদ খাবারটা খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। ওয়াকিল্লুর রিজাল, ছেলে সন্তান অকল জন্মগ্রহণ কম করবা দিনে দিনে। ওয়াকসুরান নিসা, আর মহিলা অকলর বেশি জন্ম হইব, মহিলা অকলর জন্ম বেশিরভাগ হইব, মহিলাগুলোর জন্ম বেশিরভাগ হইব। ওয়াকসুরান নিসা, আর খুব বেশি মহিলাগুলোর জন্ম হইব, বাড়তে বাড়তে ওলা এক সময় আসব। হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাতাল কাইয়ুমুল ওয়াহিদ, আল্লাহর রসুলে ফরমান ইলাক এক মহিলা হল জন্মগ্রহণ করবা, বাড়তে বাড়তে ছেলেদের সংখ্যা কমি যাইবা। কেয়ামতর আগ পর্যন্ত আগ মুহূর্ত পঞ্চাশ জন মহিলা এক পুরুষের মোকাবিলা হইবা। মানে বাট অনুযায়ী রুটিন অনুযায়ী এক ছেলে পঞ্চাশ জন মহিলা হল বিবাহ করার বাট পড়ব, ওলা মহিলাগুলোর সংখ্যা দিনে দিনে বাড়িবা। এর জন্য দয়া করি আল্লাহকে বাঁচতে ভাই মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাত বানাইয়া, মানব জাত বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে দান করছেন। যেহেতু আমরা বিবেকবান, সবটা কি আল্লাহ আমরার বিবেক জ্ঞান দান করছে, কিন্তু আল্লাহ আপনারে আমারে জানাইয়া দিছন, সিগনাল দিছন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ইমানদার হল, তোমাদের রে যখন মাল আমি আল্লাহ দিব, মানে দৌলতর মালিক বানাইম, তোমাদের রে যখন আমি আওলাদ দিব, মালর মালিক বনবাই, দৌলতর মালিক বনবাই, আওলাদর মালিক বনবাই, তখন যাতে দন এবং আওলাদ অকলর কারণে তুমি তেন আমার জিকির তাকি সরিও না, তুমি তেন হালাক হইও না, তুমি তেন বরবাদ হইও না।
অনেক মানুষ দেখতে পাইবা যারা আওলাদ পাইছন খুশি, চারটা ছেলে সন্তান, আমার তো আর কোনো চিন্তা নাই। পরবর্তীতে দেখবা চারটার মধ্যে একটা আওলাদে সেই বাবারে খাওয়াইতরা না, যদিও খাওয়াইতে কোনো সুরতে খাওলাদে খাওয়া, বাকি তিন আওলাদে দেখবা বিলকুল আপনারে খাওয়াইতরা না। এর লাগি তৈল কিছু আমরা গার্জেন ঠকলর দোষ, আর কোনোদিন ফখর করা খান দিলের মধ্যে আপনার আমার রাখতাম না। মাল দন দৌলত আল্লাহ যতটুকু হমক বেশক আপনারে আমারে দিছে, মালর কারণে দৌলতর কারণে আল্লাহর জিকির থাকি বঞ্চিত হইতাম না। প্রত্যেকের সন্তান আদি পাওয়ার পরে মা বাবার উপরে দায়িত্ব আছে। সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মায়ের কর্তব্য হইল, মায়ে কি কর্তা বলে একটা সন্তানকে পূর্ণ দুই বছর পর্যন্ত কুলের দুগ্ধ পান করাইতা। এখন একটা নতুন ফ্যাশন আরম্ভ হয়েছে আমাদের দেশের মধ্যে, প্রায় ফ্যামিলির দেখবা সন্তান পাওয়ার পরে এক মাস বা দুই মাস পরে ডাক্তারের পরামর্শ নিয়ে ফিডার খাওয়াই, ডাক্তারের পরামর্শ নিয়ে বাজার তাকে কিনিয়া দুধ খাওয়াইতরা, সন্তানের হক কিন্তু আদায় করডা না, সন্তানের হক আদায় হর না। দেখুন নবীজি কতটুকু গুরুত্ব দিছন। নবীজির জমানাত একজন মহিলা একদিন রসুলুল্লাহর সামনে গিয়া কন, ইয়া রসুলাল্লাহ, আমি জিনা করি লাইছি, আপনি আমার বিচার খান্তা করি শরীয়তর যে ফায়সালা আমি মানমু, আমি যেহেতু ভুল করে লাইছি আল্লাহ আমার মাফ দিতা, আমি কঠিন দুজকের আগুন থাকি বাঁচমু কিনা। নবীজিকার শুনিয়া ডাইনে দি মুখ ঘুরাইছেন, মহিলা ডাইনে দি গিয়া কইয়া রসুলাল্লাহ, আপনি আমার বিচার খান্তা করিলাম, আমি আমি গুনাহ করেছি। নবীজি বামে দি মুখ ঘুরাইছেন, আবার বাম দিকে যায়, ইয়া রাসূলুল্লাহ আমি গুনাহ করে লাইছি কই আর ভুল করে লাইছি, আমার গুনাহখানা কিলা মাফ হইতো, আপনি আমার বিচার খান্তা করক। আবার নবীজি ডাইনে দি মুখ ঘুরাইলা তিনবার। তিনবার পরে নবীজি কইলা, গো মা তুমি গুছা মানে গুনাহ করছো, তোমার প্রমাণ কিতা? বলে বর্তমানে আমি গর্ভধারিণী, আমার পেটে বাচ্চা, বর্তমানে আমার পেটে বাচ্চা। ওই সময় আল্লাহর রসুলে সেই মহিলার জানাইলা, গো মা তুমি এখন বাড়ি যাও, গিয়া যাওয়ার পরে তোমার যেদিন সন্তান জন্ম হয়ে যাইব তারপরে তুমি আমার সঙ্গে দেখা করিও। মেয়েটা আবার বাড়ির মধ্যে গেল, যাওয়ার পরে যখন দিন পূর্ণ হইল, একটা সন্তানের মালিক হইলা, সন্তান কুলে নিয়া আল্লাহ রসুলের খেদমতে হাজির হইলা। ইয়া রাসূলুল্লাহ, দেরি করেন না জানি আমার বিচার খান্তা করিলা কোয়া। নবীজি ফরমান, না গো মা, আবার তুমি বাড়িতে যাও, তোমার কুলে যে সন্তান যেটা আছে শিশু বাচ্চা, বেবুঝ বাচ্চা, বাচ্চাটারে পূর্ণ দুই বছর পর্যন্ত তুমি দেন তুমি বাচ্চারে দুধ পান করাইও। মেয়েটা আবার ঘুরিয়া গেল, পূর্ণ দুই বছর পর্যন্ত বাচ্চারে দুধ পান করাইল।
আবার সেই সময় মেয়েটা ঘুরিয়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ দুই বছর হয়ে গেছে গিয়া। আবার নবীজি ফরমান, তোমার বাচ্চা হাত দিয়া কোনো জিনিস খাইতে পারেনি? বলে জি না। বলে যাও আরো কয়েকদিন রাখিও, আরো ছয় মাস পরে ছেলেটা যখন, বাচ্চাটা যখন রুটি তুলিয়া গোশত তুলিয়া খাওয়ার উপযোগী হয়ে গেল, তখন আল্লাহর রসুলের কাছে সেই মহিলা আসলো। আল্লাহর রসুলে সেই মহিলারে ফাত্তর মারার জন্য আদেশ করলাম। মানে এই ধরনের গুনাহগার, গুনাহ করনেওয়ালা এনরে ফাত্তর মারার আদেশ করছেন হে আল্লাহর রসুলে। আল্লাহর রসুলে ফাত্তর মারার আদেশ করছেন। কারণ রসুলুল্লাহ দুই মাস পূর্ণ দুধ খাওয়ার জন্য আদেশ করলাম। নবীজি ফরমান যে বাচ্চারে পূর্ণ দুই বছর পর্যন্ত মায়ের হক বাবার হক দুধ পান করাইতা, এই বাচ্চাটার ব্রেইন ভালো থাকবো, হার্টও ভালো থাকবো, আর এই বাচ্চাটার সম্পর্ক মায়ের সঙ্গে মহব্বত বেশি থাকে বাড়ে। এখন ছোটোবেলা বাচ্চান্তরে দুধ খাওয়াই না, ফিডার খাওয়াইয়া বড় খড্ডা, ছোটো থাকতে বাচ্চার মহব্বত মা বাবার কাছ থেকে সরাই লাইতরা। এর কারণে বেশিরভাগ বাচ্চা এনে বড় হওয়ার পরে মারে বুলি যার বাবারে বুলি যার, তার কারণ কিতা? ছোটো থাকতে প্রতি মা বাবা সন্তানের হক আদায় করডা না। দুই নম্বর হক হইল গিয়া মা বাবার সন্তানদের সুশিক্ষা দিতা, ইসলামিক জ্ঞান যেটা আছে ওটা করাইতা। দুনিয়ার জন্য জেনারেল শিক্ষার দরকার আছে বাবা, জেনারেল জ্ঞান জ্ঞানের দরকার আছে। আমরার মানুষের মধ্যে মাস্টারের প্রয়োজন আছে, অ্যাডভোকেট উকিল বানাইবার প্রয়োজন আছে, এল এল এম ম্যাজিস্ট্রেটের প্রয়োজন আছে, পিএসআই এসআই বিভাগের পুলিশেরও দরকার আছে বাবা। সব বিভাগীয় সন্তানাদি অকলরে যাদের টাকা পয়সা আছে, দৌলত আছে, সন্তানাদি অকলরে উচ্চ শিক্ষা শিক্ষিত বানাকুয়া শিক্ষার দরকার আছে। কিন্তু সন্তানদের সুন্দর সুন্দর উপদেশ দিতা, সুন্দর সুন্দর নসিহত কর্তা প্রত্যেক সন্তান অকলারে। লুকমান হাকিম নামক একজন ব্যক্তি আসলা, যে লুকমান হাকিমের এত সুন্দর তান জীবনী, বড় ভালা চরিত্রবান একজন ব্যক্তি আসলা লুকমান হাকিম। সেই লুকমান হাকিমে তান ছেলের কয়েকটা নসিহত করলা। তফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, লুকমান হাকিম যে ব্যক্তি আল্লাহর এক মায়ার বান্দা আবিদ আসলা, যার এবাদত আল্লাহর দরবার গ্রহণ হয়ে গেছে।
তার বাপ মার খুব মানে তার আব্বা আমার এনাম এনাম আছে না বাংলাদেশ।
ও ও ভাই দিয়া গেছে না? আচ্ছা আচ্ছা, অনেক একজন একশো টাকা দিয়া গেছেন, আল্লাহ তার সৎকারে কবুল আর মঞ্জুর করতাম। সব হোক আল্লাহুম্মা আমিন।
লোকমান হাকিমে তার ছেলেরে কয়েকটা নসিহত কসলা, ও ছেলের নসিহত কসলা, তার এই যে নসিহতগুলো আল্লাহর বড় পছন্দ হয়ে গেছে গিয়া, আল্লাহর বড় বালা লাগছে। ও আল্লাহ উম্মতে মুহাম্মদি তান বন্দা হলারে ওই নসিহত স্বরূপ আল্লাহর যাতে দান করছেন। কোরআনের ভিতরে লুকমান হাকিমর গোটা বর্ণনা ঘটনা, তান জীবন আদর্শ কিলা আসলো, কিভাবে তান ইবাদত বন্দেগি করছেন, তান সন্তানটে তান কিলা নসিহত করছেন, কতটুক করছেন, নসিহত কিভাবে করলা, কিলা ভালো উপদেশ দিলা, এটা আল্লাহ আপনার আমার লাগে নসিহত স্বরূপ দান করছেন। লোকমান হাকিমে তান ছেলের নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। বলে ও আমার সন্তান, ও আমার বেটা, তুমি নামাজটারে কায়েম করো। বাবা তুমি নামাজ রে কায়েম করো। এর জন্য আমরা যত গার্জেন টকল আছি, প্রত্যেক গার্জেন টকলে সন্তান আদি অকলরে ছোটো থাকতে নমাজের জন্য আমরা তাকিদ দিতাম। রসুলুল্লাহ ফরমান, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তোমাদের আওলাদ সকলের বয়স যখন সাত বছর হইব, তাদের রে তুমি তাই নমাজের জন্য আদেশ করো, নমাজ লইয়া যাও, কারণ সাত নম্বর বয়স তো এখনো পর্যন্ত নমাজ তার উপরে ফরজ নাই। বলে খেনে কইলাম, বলে ছোট থাকতে ফড়িলি ফড়ার আদত আদত হয়ে যাব। রোজা রাখতে গেলাম দশ বছর থাকি বাচ্চারা একটা রাখন, বাদর বছর দুইটা, বাদর বছর পাঁচটা, এর বাদর বছর দশটা, এর বাদর বছর বিশটা, রাখি রাখি তার সাহস হয়, আদত হয়ে যায়, পরবর্তীতে ত্রিশটা রোজা রাখে, তাহলে রোজার মধ্যে কোনো সুবিধা হয় না। ঠিক তেমনিভাবে নমাজের যদি এইভাবে আমরা ছোটো থাকতে যদি আদত করাইলাই, সাত নম্বর বয়স বাচ্চা ছোটো, তখন কইব নমাজও যাইতাম, প্রস্রাব করিয়া জল ব্যবহার করি সে পবিত্রতা অর্জন করব, হাঁটু গুড়া কাপড় পরিধান করি মেয়েটায় মাথায় ওড়না দিব, অটোমেটিক মেয়েটা মেয়েটা এবং ছেলেটার জীবন পরিবর্তন হয়ে যাইব। এর জন্য দশ নম্বর হয়ে গেছে কইত্রা হাদিস শরীফ আইছে, নবীজি কইত্রা ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশর সিনিন, তোমা তানোর সন্তানগুলোরে মারিয়াও তুমি তার নমাজ পড়াও, মারো। নমাজের লাগি মারিয়ার না আমরা, দুঃখজনক ব্যাপার, পড়ার লাগি মারি আমরা। খেনে পড়িল না, প্রাইভেট মাস্টারে পড়াইছে, এইবার ফেল করলে খেনে খেনে মারিয়ার, পড়ার লাগি মারিয়ার, দুনিয়ার লোভ পড়িয়া এমন বরবাদ হইয়ার আমরা। সন্তানের জেনারেল শিক্ষা পড়িছে না, জেনারেল শিক্ষা পড়িতে গিয়ে ফাঁস করছে না, ফেল করে লাইছে। এই ছেলেটারে আমরা মারিয়ার, মেয়েটারে মারিয়ার, কঠোর কথা কোনো সময় কইয়ার দুঃখ লাগে নমাজের জন্য সে কোনদিন আওলাদরে আমরা মারলাম। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তোমাদের সন্তান বড় হওয়ার সাথে সাথে প্রতিটা সন্তান হলরে তুমি দান কি করিও, বিছনা আলোক করিলাইও।
ছেলে মেয়ের দ্বারও আন্নাম, ভাই বোন বড় হয়ে গেছুন গিয়া উপযুক্ত বোন ভাইয়ের নিকটে আর ঘুমাইত না, ছেলে উপযুক্ত হইছে মায়ের নিকটে আর ঘুমাইত না, মেয়ে উপযুক্ত হইছে আর বাবার কাছে ঘুমাইত না। ছোট থাকতে থাকি কিছু আদত কর্তা, বড় হওয়ার সাথে সাথে প্রতিটা সন্তানকে এইভাবে বিছনা আলোক কর্তা। এটা শরীয়তর হুকুম, এটা হইল আমরা শরীয়তর হুকুম। আমরা প্রত্যেকে কিতা করতাম, সন্তান আদি একলরে নামাজের জন্য আদেশ করতাম। ওয়ামুর বিল মারুফ, লুকমান হাকিমে তান ছেলেরে আদেশ করছেন, বাবারে মানুষরে তুমি কাম করিও, বালা রাস্তা আদেশ দিও, ভালো রাস্তার দিকে মানুষের অগ্রসর করাইও, এর জন্য ভালো খাব। দিনী মহফিল আয়োজন করইস, মাদ্রাসা, মসজিদ, দোয়ার মহফিল, এইভাবে কোনো মানুষের সাহায্য করা, হাঁটিয়ে গিয়ে কিছু আগ বাড়াইয়া দেওয়া, এইটা ভালো খাম। ভালো খামের উপদেশ দিও, ভালো খামর আদেশ করিও, ওয়ামুর বিল মারুফ। আচ্ছা তাই ভাগি না, আচ্ছা ওয়ানহা আনিল মুনকার, ওয়ানহা আনিল মুনকার, তুমি দেন খারাপ রাস্তার থাকি মানুষরে কিতা করিও, বিরত রাখিও। মানুষরে আমরা বাদ রাস্তার থাকি আদেশ মানে বিরত রাখতাম। ওয়াসবির আলা মা আসাবাক, আর মুসিবত আইলে আমরা ধৈর্য ধারণ করতাম। মুসিবত আসলে ধৈর্য ধারণ করতাম। ধৈর্য ধারণ মানে সবর। আল্লাহর রসুলে ফরমান সবরু নিসফুল ঈমান, সবর হইল গিয়ে ঈমানের অর্ধেক অঙ্গ। আবার কোরআন আল্লাহর যাতে ঘোষণা করুন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহর জাত সবর করনেওয়ালা যারা আছেন এরার পাশে আমি আল্লাহ আছি। এর জন্য বিভিন্ন মুসিবত পড়ছে আপনার উপরে, আমার উপরে, কেস পড়ে গেছে, সবর করুন। কোনো মানুষে মানুষে নির্যাতন করার সবর করুন, কোনো মানুষে গালিয়াই দিছে তারপর আপনি আমি সবর করতাম। সবর করলে ফায়দা মিলে, সবর করলে খবর মিলে। এর জন্য দয়া করি আল্লাহ কেউ আসতে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা বাবা, ধৈর্য হারা হইতাম না। আমরার দেশ কিছু কিছু জায়গাত আছে টেকা মাইর খাই লইছে, সেও সুইসাইড করে লাইতরা, সেও আসন জীবনে তান সেওর লাগি রিলেশন আসলো, একটা সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে, বিষ খাইয়া বাস লাগিয়া মারা যাইতরা। কোনো মহিলার উপরে নির্যাতন চলের, বিবাহ হইছে স্বামীর বাড়ি, মহিলা ফাঁস লাগিয়া বিষ খাইয়া মারা যাইতরা। এটা কিন্তু বড় খারাপ মত, কুফরি মত। এটার তাকে দয়া করি বাঁচার চেষ্টা করুক, দয়া করি বাঁচার চেষ্টা করতাম আমরা আল্লাহকে ওয়াস্তে। এইভাবে বুড়া মত তাকে আল্লাহ আমরা হেফাজত করত।
মাহতরম হাজির কেরাম, মাগরিবর রক্ত প্রায় হয়ে গেছে গিয়া। করিম শাহ মাদ্রাসা ইকান হইছে, ওখানোর প্রতি সারাই খেয়াল করক। দিনী প্রতিষ্ঠান যেন যেখান চলে মাদ্রাসাগুলার লাগি দিলি মহব্বত রাখবা, সম্পর্ক রাখবা। মসজিদ মাদ্রাসার লাগি দিলি মায়া রাখলে, খাদিমি করলে, মরলে তো এক দাবি করবা কেয়ামতের দিন, আল্লাহ অমুক এক দিনই প্রতিষ্ঠানর, আল্লাহ অমুক গড়র, আপনার আপনারও গড়, আল্লাহ অমুক আল্লাহর গড়র আমি খাদিম হিসাবে আসলাম। এইভাবে আপনি আমি আল্লাহর কাছে তো এক দাবিদার হইতাম পারবো। আর দুনিয়ার জমিনও কোনো দিনের খেদমতগার ওসিলায় মানুষ মরলে এই মানুষরে আল্লাহ মর্তবা বুলন্দ করেন, আল্লাহ তারে আলাদা এক জাজা দান করেন। সুবহানাল্লাহ। এর জন্য মাহতরম হাজিনে কেরাম, একজনে দিছন দিনী দরসকা মাদ্রাসা খানো একশোটা টাকা, আল্লাহ তার সৎকারে কবুল আর মঞ্জুর করকা। আর কেউ দেওয়ার ইচ্ছুক আসন যদি দেন, আরম্ভনিত বিসমিল্লাহ যদি করেন ইনশাল্লাহ সদকা লইমু আর দোয়া করিলে।